আমরা যেমন জেলখানায় করে সবসময় বাতি জ্বালায় রাখতো কি আমি রামজা ভাই হ্যাঁ লাইট জ্বালায় রাখতো তো আমরা ঘুমাইতাম কি দিয়ে জানেন চোখের উপরে গামছা দিয়ে আগে আন্দার বানায় তারপরে চোখে আগে ঘুম পাড়াইতাম পরে আমরা ঘুমাইতাম কারণ এই চোখ আলো থাকলে এ চোখ ঘুমাবে না আলো হলেই এটা দেখতে থাকবে আমি যে আয়াতটা পড়েছি এই আয়াতের ভেতরে লায়াস্তাবিল ওয়াল বাসির বাস এতটুকুন আমি আয়াত অংশ আপনাদের সামনে পড়েছি আয়াত পড়েছি এর ভেতরে আল্লাহ তালা যে কথাটা আমাদেরকে মেসেজ করেছেন সেটা হলো চক্ষুসমান সমান এবং চক্ষুহীন যার চোখ নাই আর যার চোখ আছে দুইজন সমান নয় ওয়াল বসির অন্ধ এবং চক্ষুওয়ালা দুইজন কি নয় সমান নয় বাস এটি একটি দৃষ্টান্ত এই দৃষ্টান্তটি আল্লাহ ইলম এর গুরুত্ব বুঝাইতে এই দৃষ্টান্ত পেশ করেছেন অর্থাৎ চোখলা আর চোখ ছাড়া দুইজন যেমন সমান নয় যার আছে যার ইল নাই এই দুইজন সমান নয় এখন এই কথার পরে আমি আপনা আপনাদেরকে আরেকটা কথা বলি সেটা হলো আল্লাহ তাআলা চোখের সাথে তুলনা করেছেন আল্লাহ আল্লাহতালা দুই ধরনের চোখ মানুষকে দান করেছেন একটা চক্ষু হল চর্মচক্ষু আরেকটা চক্ষু হল আকলের চক্ষু জ্ঞানের চক্ষু আকল চর্মচোখ দিয়ে যতদূর দেখে মানুষ আকল দিয়ে তার চাইতে বেশি দেখে খনি যেটা মাটির নিচে লুকায় থাকে বলুন তো এটা কি চর্মচোখে বের হয় নাকি আকলের চোখে বের হয় মঙ্গল শনি নাম শুনেছেন চোখে দেখেছেন কোন চক্ষু দেখেছে হ্যাঁ এমন বহু কিছুই আছে যেখানে আমাদের চর্মচ পৌঁছে না কিন্তু আমাদের আকলের চক্ষু সেখানে পৌঁছে যায় দুটি চোখকে সচল করতে এতটুকু তো আপনারা অবশ্যই আপনারাই বললেন যে চোখ দিয়ে আপনারা মঙ্গল দেখেন নাই আমিও দেখি নেই আপনারাই বললেন খনিজ সম্পদ কোথায় আছে চর্মচোখে দেখি নেই কত বড় চর্মচোখ দিয়ে এটা মাপা যায় না কিন্তু আকল দিয়ে মাপে কত বছর এখান থেকে গ্যাস উৎপাদন হবে এটা আকল দিয়ে বের করে ফেলে কতটুকুন দূরে আছে শনি অথবা মঙ্গল আকল দিয়ে আবিষ্কার করে দূরত্ব আবিষ্কার করে চর্মচোখ দিয়ে দেখতে পায় না এটা বন্ধ করে দিতে পারো আওয়াজ হয় তা সামান্য সময় তো এটা বন্ধ থাক তো এই এতটুকুন তো সুস্পষ্ট যে চর্মচোখের চাইতে আকলের চোখের পাওয়ার কম না বেশি হ্যাঁ বেশি এ কারণে পৃথিবীতে যাদের চক্ষু আছে তাদের গুণগান কোরআনের আল্লাহ তালা না করলেও যাদের আকল আছে তাদের প্রশংসা আল্লাহ তালা কোরআনে করেছেন কোরআনে কারিমে যদি কোনো পশুর আকল থেকে থাকে তারও প্রশংসা হয়েছে যেমন কুকুর আসহাবে কাহাফের কুকুরের প্রশংসা কোরআনে আছে প্রশংসা মানে সে যে ইমানদারদের সাথে গেল এটাও তো একটা প্রশংসা বলুন তো এটা কি কুকুরের চর্মচোখের পাওয়ার নাকি অন্য কোনো পাওয়ার অন্য কোনো সে বুদ্ধিমান বাংলাদেশে বুদ্ধির পাওয়ার ভালো বুদ্ধির প্রশংসা কোরআনেও আছে চৌকলা মানুষের প্রশংসা নাম ধরে করেন নাই মেনশন করে করেন নাই কিন্তু যাদের বুদ্ধি আছে তাদের প্রশংসা তাদেরকে মেনশন করে করা হয়েছে যেমন কোরআনে হাকিমে আল্লাহ তায়েব আলাইহি সালামের কন্যার প্রশংসা করেছেন সোহাইব আলাইহ সালাম ওনার কন্যা রাজে মুসা সালামকে চিনল যেটা কোরআনে কারিমে ইতিহাস বর্ণিত চিনছে যে এটা কি সর্মচোক দিয়ে চিনছে হ্যাঁ আকলের চোখ দিয়ে চিনছে যে ইন নাখাই রমানিশ যার আমিন যে এত কিছু যে বলতেছে কোনো গান এটা চোখ দিয়ে দেখে বলতেছে না আকল দিয়ে দেখে বলতেছে কোরআন এ কারিমে আজি যে মেসরের প্রশংসা আছে আজিজ যে মেস যে প্রশংসা আলোচনা আলোচিত হয়েছে মুফাসিররা এর বহু কারণের একটি কারণ এটাও বলেন যে আজিজ যে মেসের হজরত মোসা হজরত ইউসুফ আলাইহিস সালামকে দেখে চিনে ফেলছে ওনার আকল দূরদৃষ্টি যেটা এটা চিনে ফেলেছে এবং দরদাম সারা ইউসুফকে খরিদ করে বাড়িতে নিয়ে গেছে বাড়িতে নিয়ে গোলাম কিনে নিয়ে গেল কিন্তু গোলামদের সাথে থাকতে দেয় নেই বিবিকে বলতেছে আক্রিমি মাসুয়া। তার সম্মান করো তাকে গোলামের বাজার থেকে আনলেও সে আসলে গোলাম নয় সে আসা আই অ্যানফা আনা গোটা মিশরবাসীর উপকার তার দ্বারা আশা করা যায় হতে পারে এনফা আনা জমা ব্যবহার শুধু আমাদের উপকার না ব্যাপক কথাটা যে গোটা মিশরবাসীর উপকার তার দ্বারায় হতে পারে অথবা আমরা তাকে আমাদের সন্তান বানাবো অর্থাৎ তার মতো সন্তান যদি আমরা পাই তাহলে এমন সন্তান পেলে এমন পালক সন্তানের বাবা মা হওয়া অনেক বড় সৌভাগ্যের বিষয় এই যে বক্তব্যগুলো দিল আজিজে মেসের নিজের ঘরে গিয়ে এই দৃষ্টিটা এটা কি মিশরের বাজারের অন্যদের চোখের দৃষ্টির মতো দৃষ্টি নাকি অন্য কোনো দৃষ্টি বাস একই বিষয়ে বেশি কিছু বলার জরুরত নেই এতটুকুন বোঝা যায় যাদের আকল ভালো তাদেরকে মেনশন করে কোনো গান আল্লাহ তাল আল্লাহর কালামেও করেছেন এবার একটা বিষয় যে বিষয়টা বললেই আমার আয়াতের আসল অর্থটা আপনাদের কাছে স্পষ্ট হয়ে যাবে সেটা হলো চর্মচোখও আল্লাহর দান আকলের চোখ কার দান আকল কম বেশি কি মানুষের শক্তিতে হয় আকল কার দান কাউকে আল্লাহ তালা আকল বেশি দান করেন ফুরসান ফিল আকাল তালা কাউকে কাউকে বেশি আকল দেন এ কারণে আকল যেহেতু আল্লাহর দান পৃথিবীতে বে আকল কোনো নবী আসে নাই নবীরা তো আল্লাহর মনোনীত এদেরকে আকল কম দেওয়া এটা নবীদের শাহানের খেলাফ এ কারণে পৃথিবীতে সবচেয়ে বড় আকল মন্দ মানুষের কাফেলা হলো নবীগণ নবীদেরকে আল্লাহ তালা সর্বোচ্চ আকল দিয়েছেন আরেকটা জানার বিষয় আমাদের আকল কামেল হইতে অথবা আমাদের আকল পরিপক্কতায় আসতে সময় লাগে ষোলো বছর হইলে কিছুটা বুঝে যে একটা ব দরকার আছে আমারও তখন প্রেম করা শুরু করে খেলাতে বেন চাষাতে বোন গো বাউ করার চেষ্টা করে যে দেখি কোনোভাবে নি কাছে দাঁড়িয়ে একটা মাইয়াটা টে লইতে সাল পারে অথবা দুশ্মন চিনা দোস্ত চিনা সম্পদ চিনা সম্মান চিনা এ আকল আসতে অনেক সময় লাগে কিন্তু পয়াগম্বরদের শান শোভান আল্লাহ বলার লেগে রেডিওয়ে বসেন একটা খবর দিয়ে শোভান আল্লাহটা ভালো করে গোয়েন সেটা হলো আমাদের তো আকল আসে ষোলো বছরে আঠারো বছরে একুশ বছরে চল্লিশ বছরে কারোর আসে না মনে করেন যে একেবারে বুড়া বয়স বুড়া বয়সেও এত শিক্ষা অর্জন করার পরেও তার আকল আসে নাই সে এদেশের আলেমকে মনে করেছে জঙ্গি সন্ত্রাসী আর সন্ত্রাসীকে মনে করেছে ভালো মানুষ এত সুন্দর চেয়ারে বসার পরেও এতটুকু আকল হয় নাই আর বড়ো ডক্টরের ডিগ্রিধারী হওয়ার পরেও সন্ত্রাসীও চেনে নাই চাঁদাবাজও চেনে নাই কে জঙ্গি তাও চেনে নাই কে সন্ত্রাসী তাকেও চেনে নাই কে ভালো মানুষ তাকেও চেনে নেয় নবীরা এরকম পচা আকল আল্লাহ তালা নবীদেরকে দেন নেই পৃথিবীর সব নবীকে এই যে খবরের বলে শোভান আছে আপনাদের সেটা হলো জন্মের সাথে সাথে সকল নবীদেরকে আল্লাহ তাহলা পরিপূর্ণ আকলের কামাল জন্মের সাথে সাথে নবীদের দান করেছে এ কারণেই পৃথিবীর কোনো পয়াগম্বর বাছপানেও গুণা করেন নাই ছোট্ট বয়সেই পয়াগম্বররা দোস্ত চিনতেন দুশ্মন চিনতেন ফেরাউন চুমো দিতে গেছিল থাপ্পড় খাইছে যে কারণে আউন হজরত মুসা ইসালামের আকল পরীক্ষা করছে বলে যে এটা নবী হবে নবীদের আকল ভালো হয় আগুন আর স্বর্ণ সামনে রেখে ছেড়ে দাও যদি স্বর্ণ ধরে তাহলে বুঝবে আকল মন্দ এটা গলা কাটে ফেলতে হইবক কারণ এরা আমার দুশ্মন নবী তো বারহাল এ আকলটা যথেষ্ট না চক্ষুটাও যথেষ্ট না চলার জন্য আকল গোপন রাস্তা চলার জন্য যথেষ্ট না চক্ষু স্বাভাবিক দুনিয়ার পথ চলার জন্য যথেষ্ট না দুটাই চক্ষু আকলও এক প্রকারের চোখ চর্মচ এক প্রকারের চোখ এই চর্মচোখ দেখার জন্য আলোর দরকার হয় আমাদের চোখের ভেতরে অনেক আজা আছে যে আজাগুলো অঙ্গগুলো আলো পেলে খুলে যায় আলো হারিয়ে গেলে ওগুলো বন্ধ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমাদের চক্ষু দেখে না যতক্ষণ পর্যন্ত আমাদের এই চোখ চর্মচোখ আর একটা আলোর আশ্রয় না পায় আলো যত পাওয়ারফুল হয় আমাদের দৃষ্টিশক্তি তত পাওয়ারফুল হয় আলো যদি চাঁদের আলো হয় তাহলে আমাদের দৃষ্টি একদম একরকম দেখে আলো যদি টর্সের আলো হয় তাহলে আমাদের চোখ একরকম দেখে আলো যদি সূর্যের আলো হয় তাহলে আমাদের চক্ষু আর একরকম দেখে আলো যত শক্তিশালী হয় আমাদের দৃষ্টি শক্তির পাওয়ার তত শক্তিশালী হয় এই জিনিসটা বুঝছেন তো অন্ধকারে দেখেন কে কে হাত তুলতে পারেন আমি দেখি না আপনারা দেখেন কেউ আলো ছাড়া দেখেন না কারণ আলোহীন চোখ অচল থাকে এ কারণেই যদি ঘুমাইতে চায় কেউ তাহলে আলোহীন হওয়ার চেষ্টা করে এই জন্যেই অজা লালি বাসা রাতের বেলায় আল্লাহ তালা আলো আটকাইছেন কেন বিশ্রাম করার জন্য আলো থাকলে পরে মানুষের ঘুম আরামদায়ক হয় না তৃপ্তিদায়ক হয় না তার চোখ শান্তিতে ঘুমায় না এই কারণে মানুষের ঘুমানোর জন্য যদি দিনের বেলায় হয় তো আমরা যেমন জেলখানায় করে সবসময় বাড়তি জ্বালায় কি আমি আমির ভাই হ্যাঁ লাইট জ্বালায় রাখতো তো আমরা ঘুমাইতাম কি দিয়ে জানেন চোখের উপরে গামছা দিয়ে আগে আন্দার বানায় তারপরে চোখে আগে ঘুম পাড়াইতাম কারণ এই চোখ আলো থাকলে এ চোখ ঘুমাবে না আলো হলেই এটা দেখতে থাকবে এটার উপরে যদি এভাবে যদি আপনি সাটার ফেলেও রাখেন তারপরেও বন্ধ চোখ দিয়ে অনেক সময় বোঝা যাবে যে আরে কেউ তো দেখা যায় রে হাত নাড়াইতেছে কেউ ঠিক না কারণ এই সাটার নামলেও আলো থাকার কারণে ভেতরের শাটারগুলো এখনও নামে নাই যেটা আলো পেলে খুলে যায় যে আজাগুলো আছে আলো থাকলে যেমন চোখের দৃষ্টিকে আটকায় রেখেও রাখা যায় না ঠিক তেমন আকলের চোখের সাথে যদি ইলমের আলো মিশ্রিত হয় তাকে পৃথিবীর কোনো শক্তি গোমরা করতে চাইলেও গোমরা করতে পারে না চোখ যেমন আলো ছাড়া দেখে না এই ব্রেন আকলের চোখ ইলমের আলো ছাড়া দেখে না চোখের সাথে যেমন সূর্যের আলো সূর্য কত কত দূরে সূর্য কত দূর হ্যাঁ নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর এই চোখ চালাইতে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরের সূর্যের আলোর দরকার হয় কারণ এই জিনিসটা দুর্বল তো তাই দুর্বল একটা আলো লাগে কিন্তু আকল যে জিনিসটা এটা বড় শক্তিশালী এটা এই এত কাছের মঙ্গলের আর শনির আর সূর্যের আর রবির আলো দিয়া এটাকে সচল করা সম্ভব নয় এটাকে সচল গতিতে আনার জন্য এটা দিয়ে কবর দেখার জন্য জান্নাত দেখার জন্য হাসর দেখার জন্য এই এত কাছের সূর্যের আলো হলে চলবে না এ কারণ লৌহে মাহফুজ থেকে একটা আলো আল্লাহ তালা আকলকে সমর্থন দেওয়ার জন্য দান করেছেন তার নাম হলো দিন। এই যদি কারোর কাছে যত সামান্য আসে তো সে যত সামান্য দেখে কারোর যদি অনেক বেশি আসে তখন সে অনেক দেখে এ কারণেই আল্লাহ বলেন যারা জানে যারা জানে না এই দুই দল কখনোই সমান হতে পারে না তাহলে কিছু বাচ্চা তো দরকার যাদেরকে জানানো হবে কোন জিনিস জানানো হবে আল্লাহ বলেন কোরআন জানাইতে হবে বিস্মে রব্বিক্লাদি খালাক মূর্খতা দূরীকরণে অপসংস্কৃতি দূরীকরণে ওই ইলিম শিখাইতে হবে যেটা আল্লাহর আল্লাহ পাওয়ার ইল আল্লাহ পাওয়ার ইল হলো কোরআন এই কোরআন যারা শিখবে তারা ভালো খাই রুকুম মান তা কোরআন ও আল্লামা আপনারা যারা বাচ্চা দিয়েছেন কোরআন শিখতে ওরা ভালো আল্লাহ আল্লাহ রসুলের বক্তব্য মাফিক ওদের দৃষ্টিশক্তিও ভালো ওরা কবর দেখবে ওরা নাস্তিক হবে না ওরা মোরতাদ হবে না ওরা বেইমান হবে না কেন ওরা যতদূর দেখতে পাবে জাগতিক জ্ঞান এই কাছের জ্ঞান যারা অর্জন করেছে আকল থেকে বের হওয়া জ্ঞান যারা অর্জন করেছে আর লৌহে মাহফুজের জ্ঞানের সাথে এটার কোনো তুলনা হয় না এ কারণে কেয়ামত পর্যন্ত একটি কাফেলা আল্লাহ তালা প্রস্তুত করবেন যাদেরকে তালা ইলিম দান করবেন নবী তো আর আসবে না আপনার সন্তান আমার সন্তান এরা যদি ইলম হাসিল করে তাহলে আমরা ওই কাফেলার সাথে উত্তম কাফেলার সাথে নিজেকে সম্পৃক্ত করতে পারব তাকেই ইয়ারিয়া তাকেই আয়োজন করেছে নিজের এলাকার খায়ের খা হয়ে নিজের এলাকায় মাদ্রাসা করেছে এখন এই আলোটাকে কমানোর চেষ্টা কেউ করবেন না এটাকে যত বড় করবেন এটাকে পরিপূর্ণ একটি মাদ্রাসা যদি করা যায় যেখানে কালা কালার সুর উল্লার দর্শ হবে যেখানে কমপ্লিট মোতাহাশিস ওলামা হজরত বানাইবার আয়োজন করা হবে যত আলো যত বড় হবে এখান থেকে ফোকাসটা তত বড় হবে আর আপনাদের এলাকার ইজ্জত সম্মান তত বাড়বে তো ওই যে সাইফুল্লাহ ভাইয়ের সাথে কণ্ঠ মিলে আমিও বলি আপনারাও বিরোধিতা করবেন না পক্ষে থাকুন কোরআনকে সহযোগিতা করুন দিনকে সহযোগিতা করুন আলেমকে সহযোগিতা করুন নিজের জাতি বাঁচান নিজের সমাজ বাঁচান ইলম থেকে দূরে নিয়ে যে কুসংস্কৃতি আমাদের ভেতরে বপন করা হচ্ছে ওই যে আমাদের আবদুল্লাহ সাইফুল্লাহ ভাই খুব একেবারে উদাহরণ সহ পেশ করেছেন একটা সমাজ আসবে কিন্তু যে সময় আল্লাহ চেনার মানুষ থাকবে না দুর্বলতা একটাই থাকবে সেটা হলো ইলমি দিন শিখার দুর্বলতা আল্লাহ তালা এ আক্রমণ থেকে আমাদেরকে বাঁচাক আর এই প্রতিষ্ঠানকে আল্লাহ তালা কবুল করেন এ হিয়া আল্লাহ কবুল করেন আপনাদেরকে আল্লাহ তালা কবুল করেন আল্লাহ তালা ইলমের কদর করার তৌফিক আমাদেরকে দান করেন আলেমের কদর করার যোগ্যতা আল্লাহ তালা আমাদেরকে দান করেন আমাদেরকে আল্লাহ তালা দিনের দায়ী হিসাবে মহাবিনীন হিসেবে মহাব্বিন হিসেবে কোরআনে করিমের আহলে ইলিমদের পাশে থাকার তৌফিক আল্লাহ তালা আমাদেরকে দান করেন আমিন ও আফরুদ আওয়ানের আলহামদুলিল্লাহ তো অত্যন্ত চমৎকার গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আমাদের আজকের সম্মানিত প্রধান মেহমান হজরতুল আল্লাহ আল্লাহআ সৈফুল্লাহিজল্লা আমরা আমাদের সকলের পক্ষ থেকে তাকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি আসলে আপনাদের কি একটু বেশি কষ্ট হয়ে যাচ্ছে আমরা যদি আর মিনিট পর্যন্ত স্টে করি আপনাদের কি একটু বেশি কষ্ট হয়ে যাবে সবাই শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ আচ্ছা আচ্ছা জি ফ্যান বন্ধ হওয়ার কিন্তু একটা কারণ হচ্ছে মূলত এখন কিন্তু কারেন্ট নাই আর আমাদের যে আইপিএস আছে আইপিএস এর ক্যাপাসিটিতে যদি এখন আমরা ফ্যান ছাড়ি সবগুলো তাহলে আমাদের মাইকটা বন্ধ হয়ে যাবে এখন একটু গরম সহ্য করলে এই কথাগুলো সরু শুরু থেকে শেষ পর্যন্ত সকলেই সুন্দরভাবে শুনতে পারবেন তো আর কয়েকটা মিনিট একটু ধৈর্য সহকারে বসতে পারবেন তো ইনশাল্লাহ আচ্ছা আমি মূলত এখন আমার দিক থেকে আপনাদেরকে দুটো সুসংবাদ দেওয়ার জন্য এসেছি এই দুটো সুসংবাদ দেওয়ার পরপরে আমাদের সভাপতি সাহেব তিনি মুক্তাসার কিছু কথা বলবেন এরপরে আমাদের ছাত্রদেরকে সবক দেওয়ার মাধ্যমে দোয়া করার মাধ্যমে আজকের আয়োজন শেষ হবে প্রথম সুসংবাদটা হচ্ছে দুইটা সুসংবাদ একটা হচ্ছে আম আর একটা হচ্ছে খাস একটা হচ্ছে সামগ্রিক সবার জন্য সুসংবাদ আরেকটা হচ্ছে খাস কিছু ব্যক্তিদের জন্য কিছু মানুষের জন্যে তো সবার জন্য সুসংবাদ যেটা সামগ্রিকভাবে সেটা হচ্ছে আমাদের আজকের প্রধান মেহমান আমাদের সকলের শ্রদ্ধে ও মুরব্বী আল্লাহ খান সাইফুল্লাহবি হাফিজাহুল্লাহ তিনি যে কথা বললেন যে এটাকে যেন আল্লাহ তালা পরিপূর্ণ মাদ্রাসা হিসাবে কবুল করে যেখান থেকে কলা কলা চিন্তাধারা আমরাও লালন করি এবং এমন মিশন এবং ভিশনকে সামনে রেখে আমরা এগিয়ে যাচ্ছি যেহেতু আমরা নিজস্ব একটা জমি নিতে পেরেছি এবং সেখানে নিজস্ব ছয়তলা ফাউন্ডেশন দিয়ে দুইতলা পর্যন্ত আল্লাহ আমাদেরকে করার তৌফিক দান করেছেন আমাদের টার্গেট হচ্ছে আগামী রমাদান থেকে মাদ্রা নিসাব যেটা আছে মাদ্রাসা শিক্ষা কার্যক্রমের একটি অংশ সেই মাদ্রা কার্যক্রম এখান থেকে শুরু হবে এবং আপনাদের জন্য সামগ্রিক সুসংবাদ যেটা আমাদের মাদ্রাসার ঠিক সাথেই নিজস্ব জায়গা নিয়ে আমরা মাদ্রাসার সাথে আরেকটা মসজিদ করে ফেলবো ইনশাল্লাহ মাদ্রাসা এবং মসজিদ কমপ্লেক্স তৈরি হবে এবং এমন মসজিদ তৈরি হবে যেখানে প্রতিনিয়ত প্রতি মাসে দার্স হবে তালিম হবে তার বিয়াত হবে ইসলাহি মাহফিল হবে আমাদের সম্মানিত মহতারাম খালে সাইফুল্লাহ ইউবি হাফিজাহুল্লাহ আব্দুল হাই সাইফুল্লাহ ভাই আমির হামজা ভাই থেকে শুরু করে যত বড় বড় ওলামায় কেরামরা আছে তারা মাঝে মাঝে আসবে আপনাদেরকে ইসলাহি তালিম দেবে এবং আপনাদের যত প্রকারের একটা মসজিদ যেভাবে প্রাণবন্ত মসজিদ হতে পারে এমন একটি প্রাণবন্ত মাসটি যেখানে আমরা প্রতিষ্ঠা করব বলে আমরা বহুকাল ধরেই আমরা চেষ্টা করেছি এবং আল্লাহ তালার কাছে দোয়া করেছি